এই যে কেমন পাউডার পাউডার প্রকৃতির, এই যে দেখুন এক বেলা এই খাবার দেই। দেখুন এই যে সেই খাবারগুলো গরু প্রচুর পরিমাণ খায়।
কিভাবে খাচ্ছে বর্তমানে দেখুন।
হ্যাঁ, এটি খাদ্যটা আসলে প্রচুর শুকনা, এটি একেবারে পানির দামে, মনে করেন যে ২৪ টাকা কেজি আসলে দাম হলো।
তো
ভাঙা বাদাম, বাদামের চোষা, ভুট্টা, এই তিনটা কিন্তু অধিকাংশ নাম্বার দিতে পারবো 100 লোকের, যে 100 লোক এই খাদ্যটা নিছে এমনকি নিয়মিত নেয়, প্রতি সপ্তাহে সপ্তাহে গাঢ় হয়ে গেছে।
জি
এই খাবারটার এই বিশেষ ফুলের ভুসি গুললে যেমন আঠালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। সম্মানিত দর্শক, আজকে চলে আসছে আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের প্রান্তিক খামারি বাড়িতে যে খামার রয়েছে। তো বর্তমান কি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতেছে, 2025 গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো আপনাদের দেখাবো কিভাবে খাওয়ানো হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
হ্যাঁ,
তো এখন বর্তমান আপনি কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছেন, কতদিন পালন করবেন, হ্যাঁ এ বিষয়ে আমাদেরকে আজকে দেখাবেন এবং জানাবেন দর্শকদের।
আমি তো মূলত একটি খাদ্য আছে মিক্সার খাদ্য, তা সেই মিক্সার খাদ্যটি পঞ্চগড় জেলা থেকে আমি নিয়ে আসি। এটি প্রথমে ছিল অল্প দাম, ২০ টাকা কেজি ছিল, তারপর হলো ২২ টাকা, এখন হইলো ২৪ টাকা কেজি করছে। যে মূল উপাদানগুলো দিয়ে তৈরি হয় সেই উপাদানগুলো সংকট বিধায় এখন ২৪ টাকা করছে। আমি সেই খাদ্য দেই, পাশাপাশি ২৫০ গ্রাম করে এসিআই যে মিটমোর ফিট, সেই মিটমোর ফিট দেই, দিয়ে আমার খামারটা পরিচালনা করি।
হ্যাঁ,
দেখুন এই যে তিনটা গরুকে খাবার দিছি, আমি আগে দুই বেলা খাওয়াইতাম, এখন এক বেলা খাওয়াই, এক বেলা খাওয়াই, কিন্তু খড়যুক্ত খাবার দেই। আগে এমনিতে খাবার দিতাম, এখন এই যে দেখুন, এই যে খড় পানির সাথে খড় মিশিয়ে এক বেলা এই খাবার দেই। দেখুন এই যে সেই খাবারগুলো, এই যে দেখুন, এই দেখুন সেই খাবারগুলো। আসলে এই খাবারগুলো দিলে গরু প্রচুর পরিমাণ খায়।
এটা আপনি কি এই যে খড়ের সাথে মিক্সার করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড়ের সাথে মিক্সার করে দিলাম, দেখুন কেমন খায়। ওই যে একটি গরু মুখ দিবে না যতক্ষণ পর্যন্ত এই খাবারটা না দিব।
মানে খাবার না দিলে খাবার চায় না।
না না না, এই যে দেখুন, এই যে এটা কিন্তু মুখও দিতেছে না। তা
তো ভাই বর্তমানে এখন আপনার খামারে কয়টা গরু আছে?
৭টা গরু আছে ভাই।
7টা গরু। ষাঁড় গরু কয়টা পালতেছেন এবং গাভী গরু কয়টা পালতেছেন?
ষাঁড় গরু পালতেছি ৩টা, আর গাভী আছে ৪টা।
গাভী 4টা।
হ্যাঁ হ্যাঁ,
তো এ বিষয়ে আমরা তথ্য নিব, যেহেতু এখন খাদ্য খাওয়াচ্ছেন। তো দেখুন কিভাবে খাচ্ছে। বর্তমান ভাইয়ের খামারে 7টি গরু পালন করা হচ্ছে, 3টি ষাঁড় গরু আর 4টি হচ্ছে গাভী গরু। তো এখানে আরো খাদ্য নিয়ে আসতেছেন।
এই যে দেখুন, এই যে খাবারগুলো দেখুন, হ্যাঁ, এটি খাদ্যটা আসলে প্রচুর শুকনা।
এই যে খাদ্যগুলো দেখুন,
এই যে দেখুন, এই যে প্রচুর শুকনা, এই যে কেমন পাউডার পাউডার প্রকৃতির। এই যে দেখুন, এই জায়গায় মূল উপাদান হলো ভাঙা বাদাম, বাদামের চোচা, ভুট্টা, এই তিনটা কিন্তু অধিকাংশ পরিমাণ দেওয়া। যেমন 20 টাকা থেকে 22 টাকা হইলো, 22 টাকা থেকে এখন 24 টাকা করছে আর কি।
তো ভাই এই খাদ্যটা বর্তমান যেহেতু কম আসতেছে, তো অনেকে বলতে পারে যে এই খাদ্যটা আসলে কি কার্যকরীয়, এমন কোনো গ্যারান্টি আছে আপনার কাছে যে আসলে খাবারটা খুবই ভালো?
আমি 100 লোকের নাম্বার দিতে পারবো, 100 লোকের, যে 100 লোক এই খাদ্যটা নিছে এমনকি নিয়মিত নেয়, প্রতি সপ্তাহে সপ্তাহে তারা খাদ্য নেয়।
জি, প্রতি সপ্তাহে না?
হ্যাঁ, 100 লোকের নাম্বার দিতে পারবো। এখন খাদ্যটা একটু সংকট, আমি দিতে পারি না, আমার যতটুকু চাহিদা, দেখা যাচ্ছে চাহিদা 10 বস্তা, আমি দিতে পারি 1 বস্তা, এই এমন।
জি জি। এটা কি গাভী গরু এবং বাছুর গরু খাওয়ানো যায়?
হ্যাঁ হ্যাঁ, সব গরুকে খাওয়ানো যায় এই খাদ্যটা, সব গরুই খেতে পারবে।
সব গরু খাইতে পারবে?
দেখুন, হ্যাঁ, সব গরু একেবারে দুধের বাছুর থেকে শুরু করে কোনো পার্শ্ববর্তী ক্রিয়া নাই এই খাদ্যতে।
গর্ভ অবস্থায় খাওয়া যাবে? তো ভাই এই খাদ্য দিয়ে গরু মোটাতাজা করেন না পাশাপাশি আর কিছু খাওয়ান?
আমি এখন যেটা 200 থেকে 250 গ্রাম করে ফিড দিতেছি, এসিআই কোম্পানির ফিডটা, আমি খাদ্য বাড়াবো। আসলে 60টা গরু তো অনেক ব্যয়বহুল, যদি মাসে 3000 টাকা করে একটা গরু খায়, 21,000 টাকা দরকার।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এই কারণে
তা প্রথম অবস্থায় আপনি এই খাদ্যগুলো কতটুকু পরিমাণ দেন একটা গরুর জন্য?
এটা হলো 1 কেজি পরিমাণ ধরে এই ইয়াতে আমি এই 1 কেজি খিলাই। আমি আসলে খরচে কুলে উঠতে পারতেছি না, অনেক খরচ, খামারও পরিচালনা করতে হয়। তো দেখুন, দিয়ে দিলাম গরুকে, সবগুলো গরু দেখুন কেমন খাইতেছে, এই যে নাক ডুবিয়ে দিয়ে খাইতেছে। দেখুন,
তো এই পাশে দেখতে পাচ্ছি ষাঁড় গরু, বা এই ষাঁড় গরুর কিছু তথ্য আমরা জানবো।
এই যে দেখুন, এই যে এটা শেষ পর্যায়ে দেখুন। আসলে এই খাবারটার একটা বিশেষ গুণ, কিছু কিছু জিনিসের কিন্তু বিশেষ গুণ থাকে। এই খাবারটার বিশেষ গুণ হলো, এই আমরা ইসবগুলের ভুসি গুললে যেমন আঠালো হয়ে যায়, গাঢ় হয়ে যায়, এই খাবারটাতে মনে হয় যে দেখুন, এই যে পানি গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই খাবারটার এই বিশেষ একটা গুণ আর কি, এই কারণে খাবারটা অনেক ভালো, অনেক ভালো। আর গরুর স্বাস্থ্য তো একেবারে খারাপ না, দেখুন একেবারে তো খারাপ না।
তো আমরা তথ্য জানবো যে আসলে ওই পাশের গরুটা কতদিন ধরে কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন?
এটা কিনছি হলো 3 মাস পার হয়েছে, আমি 3 মাস পার হয়েছে কিনছি, 56,000 টাকা দিয়ে কিনছিলাম এই গরুটা।
56,000 টাকা।
হ্যাঁ, 56,000 টাকা দিয়ে কিনছিলাম এই গরু।
এটা কয় মাস? 3 মাস প্লাস হয়েছে আর কি।
3 মাস প্লাস হয়েছে।
এটা টার্গেট কিরকম?
তা ওয়াদাত ছিল তো, ওয়াদাত গরুকে তো আসলে খাবার তেমন দেওয়া, কারণ এখন আপাতত আমার বিক্রির মতো অত ই নাই, ইচ্ছা নাই।
কেন? হ্যাঁ হ্যাঁ, তো কেন সম্পূর্ণ গরু বিক্রি করবেন, পরে আবার ঢুকাবেন নাকি?
হ্যাঁ, আবার ঢুকাবো, গরু বিক্রি করবো, ঢুকাবো। যেমন এই যে এটা ছোট বাছুর কিনছিলাম, এটা 43,000 টাকা দিয়ে কিনছিলাম।
এটা কতটা কিনছেন? এটা 43,000 টাকা।
হ্যাঁ, এটা 2.5 মাস পার হয়েছে।
কয় মাস পালন করতেছেন? 2.5 মাস ধরে পালন করতেছেন।
হ্যাঁ,
তো বয়স কিরকম এটার?
ও দাঁত এগুলা শুধু এই গরুটার দাঁত ভাঙছে, শুধু একটি গরু দাঁত ভাঙছে।
অদাঁত, একটি গরুর দাঁত ভাঙছে। তা এই গরুগুলোর আপডেট আমরা আরো ভিডিওতে দেখাইছি, তো অনেকটাই পরিবর্তন হয়েছে। এই গরুটার তথ্য দিবেন, এই গরুটা কয় মাস হয়েছে কিনছেন?
এটা 3 মাস 5-7 দিন হয়েছে কিনছে। এটা হলো 34,000 টাকা দিয়ে কিনছিলাম।
এটা 34,000 টাকার গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা 34,000 টাকা দিয়ে কিনছিলাম এই গরুটি।
আর কিছু?